কালকা রাতে শাশুড়ির সাথে কিছু কথা কাটাকাটি হয় সাংসারিক বিষয়ে। আমি কথার এক পর্যায়ে আমি যে পর্দা করি সেই কথা ওঠাই। তিনি অনেকবারই বলেছেন ওর দোষ একটাই, পর্দা করে ওনার মেয়ের জামাইয়ের সামনে যায় না, বেড়ে খাওয়াই না, পর্দার জন্য আলাদা বাসা নিয়ে থাকি। আমার স্বামী এসব মেনে নিয়েছে সবকিছুই, কিন্তু আমার উপর খুশি না, প্রায় খোঁটা দেয়। আমার জন্য নাকি তাকে অনেক টাকা বাসা ভাড়া দিতে হয়, অনেক টাকা খরচ করতে হয়, বাড়িতে থাকলে তো আর হতো না। বাড়িতে আমার ননাস থাকে, চার বছরের ছেলে এবং জামাই সহ। সেখানে পর্দা করার মতো কোনো ব্যবস্থা নেই। আমার ছেলের বাবাও আমার জন্য কোনো ব্যবস্থা করেনি। মাত্র একটা ঈদেই আমি আমার বাবার বাড়ি যাই, সে তার বাড়ি যায়। তাকে রিকোয়েস্ট করলেও ভাড়া বাসায় থাকে না। একবার ঈদে জেদ করে ভাড়া বাসায় থাকছিলাম, ভেবেছিলাম সে আমাকে একা রেখে যাবে না, কিন্তু সে আমার ধারণা ভুল প্রমাণ করে আমাকে একা ফেলেই সে ঠিকই গিয়েছিল। আমি ফাইভে এইটে ট্যালেন্ট পুলে বৃত্তি পাই এবং এইচএসসিতে গোল্ডেন পাই। ইন্টারে বিয়ে হয়ে যাওয়াতে ফোর পয়েন্ট সেভেন ফাইভ পাই। আমার বাবার বাড়ি প্লাস শ্বশুর বাড়ির লোকজন আমাকে দিয়ে চাকরি করানোর অনেক ইচ্ছা ছিল। সহশিক্ষা হারাম প্লাস পর্দা করা কষ্ট হয় বলে আমি অনার্সটা পড়িনি। প্রাইমারিতে দুই হাজার উনিশ সালে তখন ইন্টার পাশে অ্যাপ্লাই করা যেত। পরীক্ষা দেওয়ার জন্য অনেক প্রেশার দেয় বাবার বাড়ি প্লাস শ্বশুর বাড়ি থেকে। আমি পরীক্ষা দেইনি বলে কথা শুনেছি দুই সাইড থেকেই, ভিক্ষা করেও নাকি বাদ পাবো না আমি। তারপর আমি বেবি কনসিভ করি প্লাস ফিনান্সিং শিখি। আলহামদুলিল্লাহ এখন ভালো ইনকাম হচ্ছে। ছেলের বাবা কয়েক মাস আগে জব ছেড়ে দিয়েছিল, তাকে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে সহযোগিতা করেছি। ঘরের ম্যাক্সিমাম জিনিস আমার। ছেলের বাবা আজ পর্যন্ত এক টাকাও জমায়নি, অথচ আমার বিয়ের বয়স আট বছর চলে। শ্বশুর বাড়িতে আমার কোনো পার্সোনাল রুম নাই, তাদের দুই কাঠা ভিটা বাড়ি ছাড়া আর কোনো সম্পদ নাই। তাই আমি বলছিলাম আমার মার জমি থেকে আমি দুই কাঠা জমি পাবো, চলো ওটাতে একটা বাড়ি করি। কিন্তু এতে কেউ রাজি না, এতে নাকি তাদের মান সম্মান থাকবে না। তাই আমাকে বলে শ্বশুর বাড়ির পাশের জমিটা কিনে ননাসকে দিতাম আর আমি শ্বশুর বাড়িতে থাকতাম। অথচ শ্বশুর বাড়ি থাকার জন্য আমার কোনো ব্যবস্থাই নেই, তাই আমি রাজি হইনি। ছেলের বাবা প্রায় বিভিন্নভাবে লস খায়। সে আমার কাছে টাকা চাইছিল দুই থেকে তিনবার, পঞ্চাশ হাজার বা এক লাখ করে, আমি দেইনি। সে স্মোকিং করে, নামাজ পড়ে না, কোরআন পড়তে জানে না, মাসালা মাসাইলও জানে না তেমন। মোট কথা ইসলাম সম্পর্কে তার কোনো জ্ঞানই নাই, আর মানার আগ্রহও নাই, শিখার আগ্রহও নাই। সে লেনদেনও তেমন একটা পিওর না, স্টুডেন্ট হিসেবেও তেমন ভালো ছিল না। কালকা রাতে যখন পদ্মার বিষয়ে বলছিল তখন আমি তাকে বলি দরকার হলে সংসার ছেড়ে দিব, তাও পদ্মা ছাড়বো না। আর সে আমাকে কেমন ভালোবাসে একদিনও একটুও পরিবর্তন হলো না। এমন হাজবেন্ড না হলেও চলবে। তখন তার মা তাকে আরো ফুসলাই, বলে যে অন্য মানুষের বউ টাকা দিলেও কিছু বলে না, আমি দিতে চাই না এসব, লোকে শুনলে তাদের মান সম্মান থাকবে না যে আমি ইনকাম করছি, সংসারে টাকা দিচ্ছি। তখন সে আমাকে বলে তোমাকে তালাক দিলাম, তালাক তালাক তালাক। তালাক তো হয়েই গেল। রাতে আলাদা ঘুমিয়েছি। সকালে শাশুড়ি এসে বলে যা হয়েছে ভুলে যাও, এতদিন যেভাবে চলছিল এইভাবেই চলো। আমি বলি দুনিয়া উল্টে গেল আর সম্ভব হবে না, যেহেতু তালাক হয়ে গেছে। আট বছরের সংসার আমার, মনে পড়লে বুকটা ফেটে কান্না আসছে। আবার মনে হচ্ছে যে সংসারে কেউ চায় না আমার আরেকটা বেবি হোক, সেই সংসার থাকলেই কি আর না থাকলেই কি। কোনো ফার্নিচারও পেলাম না, একটা মেহেদিও চাওয়া ছাড়া কিনে দিত না। একটা জিনিস পাইতে গেলে বিশ বার চাইতে হয়। আলহামদুলিল্লাহ পরে বসে থাকি, এমন সংসার ভেঙে গেছে। আমাকে বাবার বাসায় কেউ নেবে না, বাবা দ্বিতীয় স্ত্রী নিয়ে থাকে, ভাই ভাইদেরও আলাদা সংসার। আমাকে নিজের ইনকাম দিয়েই চলতে হবে, কেউ দায়িত্ব নিবে না। কিছু বললে বলবে আগেই বলছিলাম চাকরি করতে। এখন আমার বাবার বাড়ি থেকে ভাড়া বাসার দূরত্ব পঁয়তাল্লিশ কিলোমিটার, এখানে আমার কেউ নাই। জানো আপু, এই সংসারটার জন্য আমি কি না করলাম, সামান্য পর্দা করার জন্য আমাকে তালাক দিয়ে দিল। আসলে দুনিয়াটা কত নির্মম, তাই না? এখানে আমার কেউ নাই, একাকী ইদ্যত পালন করলে কি হবে? আমার চার বছরের ছেলে আছে আমার সাথে। কিছুদিন পরে বাজার শেষ হলে বাজার করতে ময়লা ফেলতে বাইরে যেতে পারবো কি? আর ইদ্যত কিভাবে পালন করে আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো আপুরা প্লিজ একটু জানিও।